বিরতির পর স্বাগত। হাফলং সহ পার্বত্য বিভিন্ন এলাকায় ধসের কারণে ইতিমধ্যেই যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। বিশেষ করে রেলপথ থেকে শুরু করে সড়ক পথে ইতিমধ্যেও কিন্তু কাজ চলছে রাস্তাঘাট পুনরায় সংস্কারের ক্ষেত্রে। কিন্তু খবর যে সেই ধসের কারণে রাজ্যে প্রবেশ করতে পারছে না পণ্যবাহী ট্রেন। কিন্তু কবে চলবে সেই পণ্যবাহী ট্রেন, সময় লাগবে, সাফ জানিয়ে দিলেন রেল কর্তারা। লাইন মেরামত করতে দ্রুত কাজ করছেন দপ্তরের ইঞ্জিনিয়াররা, জানাচ্ছেন CPRO. আর সেই রাজ্যে ধসের কারণে রীতিমতো কিন্তু বিপাকে পড়তে হচ্ছে রাজ্যবাসীকেও, কেননা এই রেল দিয়ে প্রতিনিয়ত বিভিন্ন সামগ্রী রাজ্যে এসে থাকে, কাঁচামাল থেকে শুরু করে বিভিন্ন জিনিস রাজ্যে আসে রেলপথে। কিন্তু এই রেলপথের ধসের কারণে বা রেল রাস্তা খারাপের কারণে অনেকটাই ব্যাগ পোহাতে হচ্ছে রাজ্যবাসীদের। সে বিষয়ে নিউজ ভ্যানগার্ড সরাসরি কথা বলে রেল কর্তার সাথে, অর্থাৎ মুখ্য জনসংযোগ আধিকারিক উত্তর পূর্ব রেলওয়ের সব্যসাচীদের সাথে। তিনি কি বলছেন বার্তালাপে শোনাচ্ছি।
না, এখন তো ডেট বলা যাচ্ছে না। আমাদের প্যাসেঞ্জার ট্রেনই আমরা এখন চালাচ্ছি, ফ্রেটের মুভমেন্টের এখনো বলা যাবে না। প্রবলেমটা ওটাই কি ফ্রেটের অ্যাকচুয়ালি আপনার ওজনটা বেশি ফ্রেট ট্রেনের, ঠিক আছে? যখন ফ্রেট ট্রেন যখন ক্রস করছে জায়গা থেকে, আবার ট্র্যাকটা সেটেল হয়ে যাচ্ছে। ঠিক আছে, এখন আমি বলতে পারবো না, আমি একবার দেখে নিই আমাদের এটা কি আমাদের সাইটে কি কন্ডিশন।
আপনারা
আমি সাইটের কন্ডিশন কিছু দেখে বলছি, এখন বলা যাবে না, কয়েকদিন তো আরো লাগবে, বাট কোন কোন ডেট পর্যন্ত হবে I cannot সে।
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য, সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ধসের কারণে দেখা যাচ্ছে রাজ্যে প্রবেশ করতে পারছে না পণ্যবাহী ট্রেন, যদিও ইতিমধ্যে যাত্রীবাহী ট্রেন চলাচল করছে, কিন্তু পণ্যবাহী সমস্ত ট্রেন বন্ধ হয়ে রয়েছে। যদিও ইতিমধ্যেই স্বাভাবিক করার চেষ্টা করছে রেল কর্তারা পরিস্থিতি, কিন্তু তুমি কি আপডেট পাচ্ছ গোটা বিষয়ে?
দেখেছি যে ভয়ঙ্কর ভূমিধস, আর এই ভয়ঙ্কর ভূমিধসের কারণে কিন্তু বেশ কিছু জায়গায় রেলওয়ে ট্র্যাকের উপরে পাহাড়ি মাটি ধসে পড়ে এবং জলের ধারা বইতে থাকে, যার ফলে বেশ কিছু ক্ষেত্রে হিল সেকশনে ট্রেন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে। আবার কোথাও কোথাও জায়গায় দেখা গেছে কি না ট্রেন চলছে কিন্তু অধিক পরিমাণে লেট হচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখেছি যে লামডিং বদরপুর যে পাহাড় লাইন রয়েছে, লামডিং ডিভিশন, সেই ডিভিশনে ধস নামার কারণে এই বিপত্তি এই মুহূর্তে দেখা দিয়েছে। ডিমা হাসাও জেলায় লাগাতার বৃষ্টিপাত, যেখানে লামডিং বদরপুর পাহাড় লাইনে অনির্দিষ্টকালের জন্য রেলপথের একেবারে কাজ চলার কারণে বন্ধ হয়ে পড়ছে একের পর এক এক্সপ্রেস ট্রেন। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ এখনো সরকারিভাবে ট্রেন চলাচলের ক্ষেত্রে কোনো রকম ভাবে নিশ্চয়তা দিতে পারছে না যে কবে থেকে পরিষেবা স্বাভাবিক হবে। রেলপথ বন্ধ থাকার কারণে শিলচর শিয়ালদা থেকে শুরু করে একাধিক শিলচর থেকে শুরু করে তোমার শিয়ালদাগামী হাওড়াগামী ট্রেন বা আগরতলা থেকে মণিপুর থেকে মিজোরাম থেকে গুয়াহাটিগামী ট্রেন সবটাতেই একটা প্রভাব পড়েছে, দুর্ভোগ দেখা দিয়েছে। তার মধ্যে নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে কথা হয় তোমার রেলের পক্ষ থেকে যিনি পাবলিক অফিসার রয়েছেন সেই অফিসার সব্যসাচী দে, তিনি যেটা জানিয়েছেন ইতিমধ্যেই ঘটনা প্রবাহে যে এখনো পর্যন্ত পরিষেবা স্বাভাবিক হয়নি, পরিষেবা কত কবে নাগাদ স্বাভাবিক হবে সেই প্রসঙ্গে এখনো পর্যন্ত কোনো কিছু বলা বা জানা সম্ভব হচ্ছে না। আর যাতে করে সব থেকে বড় প্রভাব পড়েছে রাজ্যের পেট্রোল ডিজেলের ক্ষেত্রে। প্রত্যেকটা দিন আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের পেট্রোল যেটা ডিজেল যেটা, সেক্ষেত্রে একটা কৃত্রিম সংকট দেখা দিয়েছে, কারণ প্রচুর প্রচুর যে গাড়ি রয়েছে পেট্রোল ডিজেল বাহী, সেই গাড়ি কিন্তু দাঁড়িয়ে থাকছে সোনাপুরে, অর্থাৎ গুয়াহাটির বা আসামের সোনাপুরে দাঁড়িয়ে থাকছে সমস্ত গাড়ি, তারা রাজ্যে প্রবেশ করতে পারছে না, কারণ রাস্তা খারাপ রয়েছে, যে কোনো সময় বিপদ ঘটে যাবে। অন্যদিকে রেলের ক্ষেত্রেও যে কোনো ট্রেন আসছে দশ থেকে বারো ঘন্টা লেট করে। এই যখন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, তারপরে লাগাতার বৃষ্টি জারি রয়েছে, বৃষ্টি জারি থাকার ফলে কাজ যতটুকু করছে শ্রমিকরা তারপরে আবারও জাকার তাই হয়ে পড়ছে। কাজ করলেও সেই জায়গায় পরিষেবা সচল হচ্ছে না, তার জন্যই কর্তৃপক্ষ কিন্তু যথেষ্টভাবে উদ্বিগ্ন রয়েছে। কিন্তু উত্তর পূর্ব সীমান্ত রেল এখনো পর্যন্ত কোনো কিছু বলতে পারছে না। ইতিমধ্যে যাত্রীদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ, ধস নেমে পাহাড় লাইন চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে রেলপথের ব্যাপকভাবে প্রভাব পড়েছে। এই যদি অবস্থা হয় এখন, তাহলে আগামী দিনে ভারী বর্ষায় ভারী মরশুমে কি হবে, কোন দিকে রয়েছে রাজ্যের রেল দপ্তর, কি বক্তব্য, সে নিয়ে কিন্তু এখন সন্দিহান। অন্যদিকে মুখ্যমন্ত্রী Manik Saha তিনি চিঠি দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে, রেল রেল দপ্তরের থেকে উত্তর পূর্ব রেলওয়েকে সঠিকভাবে পরিষেবা দেওয়ার জন্য কাজ শুরু করা হয়েছে, এই খবরই আমরা এখনো অবধি পাচ্ছি, কিন্তু সঠিকভাবে কোনো বিবৃতি নেই কবে থেকে পরিষেবা স্বাভাবিক হবে বা সচল হবে রেলপথ চলাচল, সড়ক পথ চলাচল। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে অনেকটা ব্যাঘাত পোহাতে হবে, বিশেষ করে সময় লাগবে সেই কথাটা কিন্তু সব জানিয়ে দিয়েছে রেল কর্তারা। অর্থাৎ যে লাইন মেরামতির কাজ তা দ্রুত করছে দপ্তরের ইঞ্জিনিয়াররা, কিন্তু তাতেও আরো কিছুটা সময় লাগবে। ধসের কারণে রাজ্যে প্রবেশ করতে পারছে না পণ্যবাহী ট্রেন, যদিও প্যাসেঞ্জার ট্রেন অর্থাৎ যাত্রীবাহী ট্রেনগুলি চলাচল করছে, কিন্তু পণ্যবাহী ট্রেন চলাচল করতে পারছে না। তার কারণ হচ্ছে পাহাড়ি এলাকায় সেই ধস, মাটি সরে যাচ্ছে লাইন থেকে, যার জন্য ইতিমধ্যেই এই ভোগান্তি এবং যার জন্য ইতিমধ্যে ইঞ্জিনিয়াররা তারা রাত দিন এক করে কাজে লেগে পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।